আল্লাহ নবী কি বলেছেন? দেহিয়া, যখন তুমি হত্যা করেছিলে তখন তোমার ইসলামের জ্ঞান ছিল না।
দাহিয়া কালবি।
সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহু আকবার। হে দাহিয়া, মসজিদের কোনায় বসে কাঁদছ কেন? তুমি বলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদাকা মিন ইনদাকা ওয়ারহামনি। যখন ওয়ারহামনি শব্দ ব্যবহার করবে, আমি গুনাহ মাফ করে দেব, রহমতের ফেরেশতা তোমার কাছে আমি পাঠায় দেব।
সুবহানাল্লাহ।
হাই খোয়াই, হাত বাঁধা পা বাঁধা, কে খাবে বাজারে, কে খাবে, কে নিয়ে যাবে? ও তো মারার জন্য ওরা তৈরি করেছে কাফের শক্তি। আর হাত বাঁধা পা বাঁধা থাকলে কি হবে? বুখারী শরীফ হাদিস খুলে দেখুন, স্পষ্টভাবে তার সামনে আঙ্গুরের ছড়া দানা, যেটা সেই মৌসুমে ওই ফল পৃথিবীর জমিনে নাই। আর কাফেররা প্রশ্ন করছে, খোবাইব তোমাকে খাওয়ার জন্য তোমাকে খেতে দেব না, যার জন্য হাত বেঁধেছি পা বেঁধেছি। তখন খোবাইব বলে, মুখ তো আর বাঁধনি, যেদিন থেকে হাত বেঁধেছ পা বেঁধেছ, রহমতের ফেরেশতা দিয়ে জান্নাতের খানা আমার সামনে আল্লাহ প্রবাসন করেন। আল্লাহ ওই মুসলমান আপনি আমি বিশ্বাস নাই, নামাজ পড়ি ঠিকই, কিন্তু শব্দ বুঝে মজা পাই না, বুঝি না, মজা পাই না। যথেষ্ট ওই নামাজ আজ মসজিদে নাই। খুব কষ্ট স্বরে বলি, মাওলানার আর কোনো ঝগড়া পায় না, দোয়া করা যাবে না এটাই শুরু করে দিয়েছে, আর কোনো কাজ নাই। হালাল সিনেমা হল চলছে, হালাল পতিতালয় চলছে, ঘুষের ব্যবসা চলছে, সুদের ব্যবসা চলছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে। একই দরবেশ আল্লাহর ওলি ছত্রিশ হাজার কোটি টাকা মেরে দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে। দুদক অফিসার কিছুই জানে না। কি আশ্চর্য খেলা! হ্যাঁ, জানে না, সবই জানছে, সবই জানছে, ব্যবস্থা নাই, হায় হতাশ চলছে। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ পাক বলে, বান্দারে বান্দিরে, জুলুম করিও না, প্রজাদের হক নষ্ট করো না, এতিমের মাল ভক্ষণ করো না রে, ওয়ালেম সুদখোর ঘুষখোরের চিন্তা করো না, দুর্নীতিবাজদের চিন্তা করো না, অর্থ আত্মসাৎকারী চিন্তা করো না রে, প্রজাদের কষ্ট দিও না, জুলুম করিও না। অতীতের জালিমদেরকে আমি মহান রব্বুল আলামিন মাটির সাথে মিশায় দিছি।
মাটির সাথে এমন করে মিশাইছি যে জমিনের বুকে একই গর্তের ভিতরে আবাল হাকাম বুদ্ধির বাবা রাসূলের বিরুদ্ধে চারণ করেছিল, একই গর্তে চব্বিশ জনের লাশ আমি রব্বুল আলামিন পুতার ব্যবস্থা করে দিয়েছি। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগলদেরকে কিয়ামত পর্যন্ত ইতিহাস শোনাবার জন্য ওরে আলেমের দিনকে কোরআনুল কারীমকে জীবিত রেখেছি। ইমাম আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বুখারী, মুসলিমের ইলমকে জীবিত রেখেছি। আর ওদের বুদ্ধিগুলিকে পচা গর্তের সঙ্গে আমি মাটিতে মিশায় দিছি। আর আমি ফেরাউনকে ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি ওই ফেরাউন দুনিয়ার খোদাকে আমি চিংড়ি মাছের মতো শুটকি করে কিয়ামত পর্যন্ত মশাকে বলে দিয়েছি, মাছিকে বলে দিয়েছি, কিয়ামত পর্যন্ত লাশ পচবে না, পচবে না, পচবে না, মশাই খাবে না, মাটিতে খাবে না। পাপিষ্ঠ ফেরাউনকে কিয়ামত পর্যন্ত পাপীদের নিদর্শন স্বরূপ আমি জমিনের বুকে আমি শুটকি করে রেখে দিয়েছি। কি নিদর্শন?
মিশরে যাবে বলে।
আহ মসজিদে যাও, ডাকো, প্রাণ খুলে চোখের পানি ফেলে বান্দা তুই আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকো, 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 চোখের পানি ফেলো। এক ফোঁটা পানি মাছির মাথা সমান গড়িয়া পড়তে দেরি হয়, গুনা ঝরিয়া পড়তে দেরি হয় না রে। মসজিদে ভালো লাগে না। আল্লাহর নবী বললেন, এই মসজিদে যাও, মসজিদে যাও, তোমাদের জন্য আমি রব্বুল আলামিন যারা কপাল ঠুকবে, যারা সেজদা করবে গো, সংক্ষিপ্ত আকারে বেন আমার মায়েরা আমার শুনে যান, কপাল দিয়ে সেজদা করবেন, দুই হাত দিয়ে সেজদা করবেন, দুই হাঁটু দিয়ে সেজদা করবেন, দুই পা দিয়ে দেহের সাতটি অঙ্গ হাদিসে রাসূল বলেছে পৃথিবীর কোনো শক্তি নাই। দেখাতে যদি হয় চেক করে জালসার পরে দেখেন এখনো কালো দাগ, হাঁটুতে কালো দাগ, কে যেন মেরেছে, কোন অপারেশন যেন হয়ে গেছে বলতে পারবো না। প্রতিদিন ওই হাঁটুর দাগগুলো দেখি আর আল্লাহকে বলি, সভাপতি সাহেব দেখা বেয়াদবি মাফ করবেন, সভাপতি সাহেব কালো কালো দাগগুলো, এই মানুষগুলো যেন কালো কালো দাগ পড়বে যাবে গো আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে কপাল গো মসজিদে যাবে, যে কপাল মসজিদে ঠেকবে মাথা, যে হাতের গিরারে দাগ পড়বে, যে হাঁটুর গিরায় দাগ পড়ে যাবে, আর যে পায়ের টাকনুর নিচে দাগ পড়ে যাবে, আল্লাহর কসম এই সাতটি জায়গা জাহান্নামের আগুনের কোনো শক্তি নাই যে জাহান্নামের আগুন ওই বান্দা বান্দিকে পুড়ায়। এমনি সেজদা করি, এমনি মস্তি যাই, হ্যাঁ ঝড় হবে, বৃষ্টি হবে, ভূমিকম্প হবে, করোনা হবে, আরো কত কি হবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারে না। দুলোকে ভুলো কে সবারে ছাড়িয়ে তোমারি চরণে পড়ি লুটায়ে, তোমারি সকাশে যাচি হে সকতি, তোমারি করুণা কামে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জনম মরণ সাধন ভুজন সকলি হে আল্লাহ, আল্লাহ তোমারি কারণ।
পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। অতীতে পারেনি, এখনো পারছে না। বিশ্বের ইহুদি পশ্চিমারা, ওই নাসারা বিজাতিরা পাখির মতো মারছে, ফিলিস্তিনের মুসলমানকে মারছে, যত মারছে ইসলামী যুদ্ধ জিহাদের ব্যবস্থা আরো হচ্ছে। আকাশে বিজয় পতাকা, রক্ত জমিনে যত ঝরবে, ইমানি জাজবা কুওয়াত তত আরো বাড়বে। এটা জেনে রাখেন, সতর্ক সাবধান। কি চিন্তা করছে কি ইমাম সাহেব বলে গেলেন কি রে, সেজদা করবে না কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নামাজ কেন পড়তে হবে? আল্লাহকে কেন সেজদা করতে হবে? না করলে কি চলে না? জবাব তাহার দিচ্ছি আমি, একটু সবুর করো না। এবাদত করা, নামাজ পড়া, ইবাদত করা, আল্লাহর গোলামি করা, আর কাউরি গোলামি না। চন্দ্র সূর্য আলো দিয়েছে, দাম কি তাহার দিবে না? রাত হলে আলো তোমার বিনা দামে জ্বলে না। আল্লাহ তোমার রাত দিনের পার্থক্য করার জন্য সূর্যর আলো চন্দ্রের আলো প্রদান করেছে, দাম কি তাহার দিবে না? বাড়িতে তুমি রাখলে চাকর বিনা দামে খাটে না। আল্লাহ তোমার ঘর বেঁধেছে, দাম কি তাহার দিবে না? কোন মুখেতে বলতে পারো ওরে বেঈমান, নামাজ কেন পড়তে হবে, মসজিদে কেন যেতে হবে, আল্লাহর পথে কেন চলতে হবে, না পড়লে কি চলে না? জবাব তাহার দিচ্ছি আমি, একটু সবুর করো না। এই যুবক, ওমা, দিনে কয়বার প্রসাব ফিরেন? কয়বার প্রসাব ফিরেন বলেন? আজকে ছেড়ে দেবো? আজকে ছেড়ে দেবো না বলবো? কি বলেন, ছেড়ে দেবো না বলবো? ঘুম ধরেছে নাকি? আল্লাহু আকবার।
কয়বার প্রস্রাব করেন দিনে ভাই বলেন দেখি? বলে এখানে তো দেখার কেউ নাই, বাগানে গাছতলা তো, হ্যাঁ যখন মনে হয় তখনই মারি, এটাই কথা আসবে, বুঝছেন? আর যেগুলাতে জায়গা নাই, প্যান্ট খুলে বসার ব্যবস্থা নাই, ও দাঁড়িয়েই মারছে, দাঁড়িয়েই চালাইছে মেশিন। আস্তাগফিরুল্লাহ। ওকে যদি বলেন কিরে তুমি মুসলমান না হিন্দু, কথা বলবে না, কিন্তু প্যান্ট খুলে মারছে, যখনই প্রস্রাব এসেছে যেখানে পাচ্ছে কুত্তার মতো ঠ্যাং চালায় ওইভাবে মেরেছে, মারতে আছে। আর মসজিদের প্রসাবখানা হলে পানি যে কতটি ছাড়ছে তো আল্লাহ জানে। পায়খানাতে গেলে ওই একই অবস্থা, ঢেলেই চলে গেছে পানি, পানির হিসাব নাই। বাড়িতে খাচ্ছে, টিউবওয়েলে খাচ্ছে, পানি পাচ্ছে, গোসল করছে, ফুর্তি করছে, আর প্রস্রাব। একবার কিডনি ডায়ালিসিস করতে, একবার একবার যদি কিডনি কাহরি নষ্ট হয়ে থাকে, তাহলে আমার সদরের কথা বলছি, যাদের কিডনি নষ্ট হয়ে গেছে, মানে পানি ছাকানি, যেটা ছাকানি, আল্লাহু আকবার, সেই কিডনি দুটোতে পানি পরিশুদ্ধ করে, আল্লাহু আকবার, পরিষ্কার করে, সেই কিডনি যদি নষ্ট হয়ে যায়, ডাম হয়ে যায়, তখন কিডনি ডায়ালিসিস করতে হবে। এবং দিনে একদিন, সাত দিন, পাঁচ দিন, এরকম করতে করতে যতবার ডাক্তারের কাছে যাবে, পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে শুধু কিডনি ডায়ালিসিস করতে লাগে। দেখেছেন? আর আপনি প্রস্রাব ফিরেই চলে যাচ্ছেন। কে কিডনি ডায়ালিসিস করছে? কুদরতি হাতে মহান আল্লাহ। কেন আপনাকে ইবাদত করতে হবে না? এবার চক্ষু হাসপাতালে যান, চোখে বালি পড়েছে, চোখে অসুখ হয়েছে, ছানি পড়ে গেছে। এই ছানি, আহা হা, এই ছানি, ডাক্তার আগেই বলছে চোখে ছানি পড়েছে, পঞ্চাশ ষাট সত্তর হাজার লাগলে কিন্তু ছানি অপারেশন হবে না। অথচ এই পুতুল দিয়ে, পুতলা দিয়ে আল্লাহ কুদরতি হাতে চোখের পাতা দিয়ে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে সূর্য, বিনা চশমাতে তাকে দেখছেন। আপনার কত পাওয়ারফুল একটা চোখের মণি দিয়েছে আল্লাহ, আপনি ব্যবহার করছেন, দাম দিবেন না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, বাবাজিরা বৃদ্ধ হয়ে যাচ্ছে, আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি, লাঠি ধরছে, তার মানে রগে টান ধরেছে, রগে টান।
রগে যখন টান ধরছে তখন বুকে ব্যথা হচ্ছে, বুকে যখন ব্যথা হচ্ছে বাম সাইড ডান সাইডে ব্যথা হলে মা খালারা বলে ব্লাউজ গায়ে দিতে পারি না, আবার আমরা বলি জামা গায়ে দিতে পারি না। ডাক্তারের কাছে চিকিৎসা করলে বলে থেরাপি দেন, সারলে সারবে, নাহলে এনজিওগ্রাম করেন। এনজিওগ্রাম করতে গিয়ে যদি ধরা পড়ে যে আপনার কি হয়েছে, হার্ট হার্ট হার্টের অসুখ হয়েছে, তাহলে কি করবেন? হার্ট ব্লক, এগুলো বুঝে হার্ট ব্লক হয়ে গেছে, তো কি করবে ডাক্তার মশাই? বলে একটু শ্বাস প্রশ্বাস নিব, একটু জোরে জোরে দৌড়াবো, একটু জোরে জোরে চলবো, তার জন্য কত খরচ লাগতে পারে? ডাক্তারবাবু বলে দিবে তিনটাই ব্লক হয়েছে, যদি চার লাখ টাকা থাকে তাহলে আপনার ব্লক হার্ট অপারেশন হবে, পায়ের রগ কেটে দিয়ে আপনাকে চলাফেরার মতো কোনো ব্যবস্থা হবে। হয় মানুষ, আর এই হার্ট দিয়ে চলছেন, দৌড়াচ্ছেন, ফিরছেন, আম পাচ্ছেন, আর কত জোড়াজোড়ি, কত জমি, কত চাষ, দুনিয়ার বসুন্ধরা সিটি ব্যবহার করছেন, একবারও চিন্তা করছেন না হার্ট। এই হার্টকে পরিষ্কার করে রেখেছেন মহান আল্লাহ, তার দাম কে দিবে? হ্যাঁ, দেবেন না দাম? ও না, খালি যদি কিডনি নষ্ট হয়, আর যদি হার্ট অ্যাটাক হয়, আর যদি চোখে ছানি পড়ে, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ পাক বললেন, এ আবাজার, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবাজারকে বললেন, আবাজার বলো তো, আন আবাদার ক্বালা দাখালতুল মাসজিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিসুন ফালাম্মা গরাবাতিশ শামসু ইলা আখির হাদিস। হাদিস পড়লাম না সময়ের জন্য। হে আবাজার, মসজিদে বসে আছি, বলো তো সূর্যটা প্রতিদিন পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে যায়, যে সূর্যর সেকেন্ডে সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লকড়ির তাপ, আল্লাহু আকবার, যে আগুনের জব এই পৃথিবীর জমিন থেকে তেরো লক্ষ গুণ বড়। এ সূর্য দেখেন প্রতিদিন পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে ডুবে, কিন্তু রাত্রে হারিয়ে থাকে। আবার যা সূর্য কোথায় যায় তুমি বলতে কি পারবে? আল্লাহ নবী সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্ন করলেন সূর্যের কথা বলতে পারবো না। আল্লাহ আল্লাহর রাসূল জানে সূর্য পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে ডুবে, এই সূর্যটা সারা রাত্রি কোথায় থাকে বলতে পারবো না। হে মানুষ, সারাদিন মাঠে কাজ করেন, রাত্রে ঘুম পারেন, জানে না কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ ফুর্তি করে, কতভাবে রাত কাটেন রে মানুষ রে। আল্লাহ পাক বলে, বান্দা নাও মাকুম সুবাতা, আমি তোমাকে রাতকে ক্লান্তি দূর করার জন্য আমি দান করেছি। আবার বলেছে রাতকে আমি লেবাস স্বরূপ আমি দান করেছি। এ বান্দা রে, বান্দি রে, মসজিদে যারা যেতে চাও না রে, সূর্যের মতো সূর্যকে প্রশ্ন করা হলে আল্লাহ রাসূল বললেন প্রতিদিন পূর্ব দিকে উঠে আর পশ্চিম দিকে ডুবে, পশ্চিম দিকে ডুবার পরে সূর্য প্রতিদিন সেজদায় পড়ে থাকে। আল্লাহ, ভালো লাগবে না, ভালো লাগবে না। সূর্যের মতোই সূর্য যদি তাপ না দেয়, আগুনের ঝড় যদি না হয়, বাষ্প যদি তৈরি না হয়, পৃথিবীর জমিনে মেঘমালার সৃষ্টি হবে না। আর বৃষ্টিপাত না হলে আম, লিচু, কলা, শাক সবজি আপনার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন ভাগ্যে জুড়বে না। সেই সূর্যের এত ক্ষমতা, জমিনে বৃষ্টিপাত হয় আর গাছপালা ফল ফুলারি তৈরি হয়ে খেয়ে আছেন। এত শক্তিশালী সূর্য প্রতিদিন ওই পূর্ব থেকে পশ্চিম দিকে উঠে ডুবে যায়, আবার ঘুরে পূর্বে সারা রাত সেজদায় পড়ে থাকে। আল্লাহকে বলে, আল্লাহ আজ কি শেষ দিন, আজ কি শেষ দিন, আল্লাহ আজ কি পূর্ব দিকে যাব না পশ্চিম দিকে উঠব? এই কথাটি বলার জন্য প্রতিদিন মহান রবের কাছে সেজদায় পড়ে থাকে। মহান যদি দয়া করে রব বলে, তুমি যেখানকার মানুষ সেখানে যাও, পূর্ব দিক থেকে এসেছো, সেজদা করা শেষ হয়েছে, তুমি পূর্ব দিকে ঘুরে পূর্ব দিকে উঠো। আর মানুষের হাত দিলাম, পা দিলাম, দেহ দিলাম, মন দিলাম, নাসিকা দিলাম, বডি দিলাম, সুন্দর সিটি দিলাম, সুন্দর বসুন্ধরা দিলাম, আর সেজদা করতে মন চায় না।
মসজিদে যেতে ইচ্ছে করে না, এমন একদিন আসবে যাওয়া হবে না, আজান শুনবে মসজিদে যাওয়া ভাগ্যে জুটবে না, মৃত্যু হয়ে যাবে। বাসিতু আইদিহিম ওয়াখরিজু আনফুসাকুমুল ইয়াউম রে, তোমার আত্মা তুমি বের করে দাও, আজ তোমার জীবন প্রদীপ নিভিয়ে যাবে। দেহ আবাস হবে, চক্ষু বন্ধ হবে, শক্তি না রহিবে, বেকটাকৃতিতে হিয়া ভয় পাবে। আল্লাহ বীরে রাহি তুমি শান্তি পাবে। কবে যাবে, কোন দিন যাবে, কোন সময় যাবে? ডানে কবর বামে কবর। শানপুর পাহাড়পুরবাসীরা কবরগুলো দেখেও তোমাদেরকে একটু স্মরণ হয় না। আজ ভি জানে হোগা, কল ভি জানে হোগা, সুবহ কে জানে হোগা, শাম কে জানে হোগা, जाने एक रोज होगा मिट्टी का ओढ़ना, मिट्टी का बिछवाना, मिट्टी पर सर रखना होगा जी। आज क्या गुमाना करना जी, आखिर तो होगा मरना जी। কোথায় যাবে, কোথায় পালাবে, কোথায় কবরস্থান করবে? যেখানেই যাবে মালাকুল মউত সেখানে হাজির হবে। মৌতের হাত হতে যদি কোহ মুক্তি পেত, শাহ সেকান্দার বাদশাহ সোলাইমান কভু না মরিত। বসিতে পেত না মাছি যাদের শরীরে, উদিল কণ্ঠ তরু তাদের কবরে। শান মোহাম্মদ সাহেব, তাদের বাবা, তার ভাইরা, আপনজনেরা শুয়ে আছেন। দেখেন কত বিল্ডিং, সুন্দর সুন্দর বিল্ডিংগুলো আজ এই গাছের তলায় তারা শুয়ে আছে। বসিতে পে তোনা মাছি যাদের শরীরে, উদিল কণ্ঠ তরু তাদেরও কবরে। গোলাপের জলে হতো গোসল যাদের, কিটেতে খেয়েছে আজ শরীরও তাদের। তোমাকে মাটির ঘরে জঙ্গলের ঘরে রাখিয়া সকলে লোপে লোপে মাটি দিবে দলে আর দলে। তোমার ওই সঞ্চিত ধন তোমাকে দিবে না, লুটিয়া পাটিয়া খাবে আত্মীয় এ গানা। আর বললাম না।
কারণ সময়ের দিকে লক্ষ্য রেখে আগামীকাল ওয়াজ আছে। শুধু একটা কথা বলে গেলাম, সাবধান, সতর্ক সংকেত, আত্মা বের করো। জীবনে কত লাশ ধুয়ে দেখলাম, রুহুন তয়বা রুহুন খাবিসা, বলতে লজ্জা করে, লজ্জা করে। জীবনে কত ঠগিয়েছে, ধোকা দিয়েছে, পরের জমি জমা দখল করেছে, আত্মসাৎ করেছে, ভাই বোনের হক নষ্ট করেছে, প্রজাদের হক নষ্ট করেছে, দুনিয়াতেই তাদের বলতে লজ্জা করে। ঘৃণিত লাশ, ঘৃণিত লাশ, পচা গন্ধের লাশ, দুর্গন্ধযুক্ত লাশ, যতই আতর দেন না কেন দুর্গন্ধ মুক্ত লাশ হবে না। আর এমন লাশ আছে কর্পূরও লাগে না, আপনার লাশে চুমু খেতে ইচ্ছে হয়, ধোয়াতে ইচ্ছে হয়, তার ভিতরে একজন সান মোহাম্মদ সাহেব, এলাকার সান মোহাম্মদ সাহেব। কত জীবনে লাশ ধোয়ালাম। রুহুন তয়বা রুহুন খাবিসা, যে আত্মা মসজিদে যাবে না, মসজিদে যাবে না, মসজিদে যাবে না, সেজদা করবে না, মসজিদ বানাবে না, আল্লাহ আল্লাহ হবে না, আল্লাহর কাছে জান প্রাণ সঁপিয়ে দেবে না, সে আত্মা কখনো পবিত্র হতে পারে না, পারে না, পারে না, পারে না। আর যে আত্মা মসজিদে যাবে সে আত্মাই রুহুন তয়বা, সে আত্মার মৃত্যু হবে ইমানের মৃত্যু।
আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট করে বলে গেলাম, মনে যেন থাকে। ওয়াজের শুরু ছিল অনেক, কিন্তু আজ গ্রাস করেছে। আজকে সুদখোর আর ঘুষখোর, মদখোর আর গাঁজাখোর আর কলকিখোর, ইয়াবাখোর আর কিছু খ্যাতা রাজনীতিবিদ মিথ্যা কথা বলে সেবার নামে দুর্নীতি করে দেশটাকে আজকে পঙ্গু করে দিয়েছে। মানুষের নাই দয়া, মানুষের নাই মায়া, রহম উঠেছে, মহব্বত উঠেছে, সম্মান উঠেছে। কনটাকে ওয়াজ চলছে হারাম, ওয়ার ওয়াজ শোনা হারাম। বাবাজি ঠিক না বেঠিক? ওয়াজ শোনা হারাম। ইমাম নাই, ইমামের ওয়াজ শুনতে পারেন না, ইমাম জানে না, যারা বলে ওরা এসে গিবত চর্চা করে, ওয়াজ শোনা হারাম। সাবধান, সতর্ক সংকেত। বক্তাকে যতটুকু সম্মান দেওয়ার ততটুকু দিবেন, অতিরিক্ত যদি আপনারা দেন, জুলুম করে প্রজাদের এই হক নষ্ট করে, তাহলে এলাকার যারা এই সমস্ত কন্টাকি বক্তা যারা নিয়ে আসবেন, কেয়ামতের মাঠে অর্থের জন্য একদিন ফালাম নুগাদের বেহুম আদা, আপনাকে ছাড়া হবে না। কারণ চাঁপাই নবাবগঞ্জের বাড়িতে, এই রোহনপুরের মাটিতে, এই জেলায় এমন এমন বক্তা আছে, এমন এমন আলেমে দিন আছে, বাংলার জমিনে দিন নাই, বাংলার জমিনে এমন আলেম তাকওয়ালা নাই। তার প্রমাণ আমরা সেই সমস্ত আলেমের দিনের কাছে আমরা শিক্ষা গ্রহণ করেছি। এদের ভালো লাগে না গীবত চর্চা ওয়াজ ভালো লাগে? এর জন্য যারা অর্থ খরচ করে আজ তাফসিরের নামে যারা রাজনীতি করছেন, ধোকা প্রতারণা দিয়ে আজ জাতির সাথে যারা প্রতারণা করছেন, ওদেরকেও ছাড়া হবে না। ফালাম নুগাদের মিনহুম আহাদা, তাদেরকে আমি আল্লাহ ছাড় দেব না।
আর কি বলবো, আর কি বলার আছে? যেভাবে মানুষগুলো থাকার কথা, এলাকায় তো মানুষ নাই। যেদিকে যাব খালি গরুর পাল, ছাগলের পাল, মহিষের পাল, জমিওয়ালার পাল, সব পাল আছে, কিন্তু এই শামিয়ানার পালের নিচে অভাব। তার মানে এই গ্রাম আজ হোক কাল হোক ধ্বংস অনিবার্য বলে গেলাম, ধ্বংস অনিবার্য বলে গেলাম, ধ্বংস অনিবার্য বলে গেলাম। আমি হয়তো থাকবো না। মসজিদ যদি জিরো পয়েন্ট হয়, দুনিয়া জিরো পয়েন্ট হবে, আখেরাতও জিরো হবে। কি বাবাজি, ঠিক না বে ঠিক? কথাগুলো কষ্টে বলে গেলাম। টাকা থাকলে কি হবে, পয়সা থাকলে কি হবে, মাল থাকলে কি, কোনো কাজে লাগবে না। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতু সলিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। প্রধান অতিথি কই? প্রধান অতিথি আসেন, দোয়া করে দেবো। আর বলতে চাচ্ছি না, কষ্ট লাগছে। ও যাদের বলবো সে বাদাম নিয়ে ব্যস্ত, অন্য দুনিয়া জগৎ নিয়ে ব্যস্ত। বললাম যে এত বড় স্বামী এত খরচ করে কত কিছু করা হয়েছে, দিনে আলেম বাহির থেকে আসছে, আর আপনারা যদি কবরের কথা চিন্তা না করেন, দুনিয়া দুনিয়া করেন, দুনিয়া পাবেন, কিন্তু আখেরাত জিরো হবে। কাজে আসেন, আমার তারেক ভাই, আমার বড় ভাই, তারেক ভাই না ছোট ভাই, সে তারেক ভাই এবং তার আব্বা এ এলাকার কৃতি সন্তান যারা সম্ভ্রান্ত পরিবারের, আমার হিমেলের আব্বা, এ সমস্ত আলেম ওলামা হাফেজে কোরআন যারা রয়েছেন, পর্দানাসীন মা বোন রয়েছেন, আমি আর সময় বাড়াতে চাচ্ছি না, কারণ আগামী দিন তাফসির মাহফিল হবে। আশা করি আমার চাইতে ভালো বক্তা আসবে। আমি চাই আপনাদের গ্রামের উন্নতি হোক, হেদায়েতের জিন্দেগি আসুক, মসজিদমুখী হোক, মসজিদ মাদ্রাসা তৈরি হোক, দিনের পথে আসুন। যার জন্য tafsir mahfil যুব সমাজ পিকনিক বাদ দিয়ে আপনাদের সামিয়ানার ব্যবস্থা করেছে ছোট ছোট মাসুম বাচ্চাগুলি। আর এলাকায় শুধু মাসুমই আছে, বুড়া মানুষ নাই, বয়স্ক মানুষ নাই। আর যদি